আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, শোনো শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমরা মনে করো না তোমাদের উপরে ফরজ করা হয়েছে, বরঞ্চ তোমাদের আগে যে জাতি আসছিল, যে গোষ্ঠী আসছিল, সবার উপরে এই রোজাকে ফরজ করা হয়েছে, সবার উপরে রোজাকে ফরজ করা হয়েছে। অতএব এই রমজানের রোজাকে ছাড়া যাবে না। এই রমজানের রোজা ফরজ, কিন্তু আপনার ছেলে যদি রোজা না রাখে, আপনার মেয়ে যদি রোজা না রাখে, আপনি তখন ফতুয়া মারেন, এ এখন ছোট, সমস্যা নেই, পোলাপাইন মানুষ ভাঙতেই পারে। ফতুয়া আছে না, কয়েক রকমের ফতুয়া, এ এখনো ছোট, সমস্যা নেই, পোলাপাইন মানুষ কয়েকটা তো রাখছে, সমস্যা কি? কিন্তু তার উপরে যে রমজানের রোজা ফরজ হয়েছে, আপনি বাবা আপনি মা তাকে উস্কাইয়া দিতেছেন না রাখার লাগা, কষ্ট হয়ে যাইতেছে, শুকাইয়ে যাইতেছে, এমনি খাইতে পারে নাই, শুকাইয়া যাইতেছে। না, ওর উপরে যেহেতু রমজানের রোজাকে ফরজ হয়েছে, ফরজ যেহেতু আল্লাহ করছে, এটা আল্লাহর জিম্মায় ছেড়ে দেন, আল্লাহ এটার ব্যবস্থা নেবে। ফরজ হুকুম আদায় করতে দেন। সন্তানকে ফজরের সময় আপনি একা উঠে আসবেন না, সন্তানকে হাতে ধরে উঠতে না চাইলে জোর করে হলো দরকারের লাঠির আঘাত করবেন, তারপরে নিয়ে আসতে হবে। আপনি বাবা নামাজ পড়েন ঠিকই, কিন্তু আপনার সন্তান নামাজ পড়ে না, রাত্রে বারোটা একটায় ঘুমায়, তাহলে আপনি কিরকম বাবার দায়িত্ব পালন করেন? আপনার সন্তানকে যদি আপনি নামাজিওয়ালা না বানাইতে পারেন, আপনার সন্তানকে যদি আপনি রোজাওয়ালা বানাইতে না পারেন, তাহলে ওই সন্তানকে নিয়ে আবার কেন গর্ব করতেছেন? আমার সন্তান অমুক তমুক, আমার সন্তান রেজাল্ট এরকম করছে, ভালো ফলাফল করছে, এটা নিয়ে আপনার খুব গর্ব হয়। আপনার গর্ব হওয়া দরকার ছিল, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে আদায় করে, আমার সন্তান একটা মাস রমজানের রোজা রাখলো, একটাও ভাঙে নাই, এটা নিয়ে আপনার গর্ব হওয়া দরকার। কিন্তু আপনার গর্ব হচ্ছে আপনার সন্তান ফলাফল ভালো হয়েছে, এটা নিয়ে। সারা রাত ধরে পড়ছে, ফজরের সময় উঠার কি দরকার?
সারা রাত ধরে কষ্ট করে পড়ছে, পরীক্ষার সময় ফজরের নামাজ পড়ার কি দরকার? এই যে আপনি ফতুয়াগুলা মারতেছেন, সন্তানকে যে আপনি লাই দিতেছেন, আপনার সন্তানকে যে আপনি নিজে নষ্ট করতেছেন, আপনি বুঝতেছেন না এখন। তখন বুঝবেন যখন গিয়ে নিজে আল্লাহ কাঠগড়ায় গিয়ে দাঁড়াবেন, তখন গিয়ে বুঝবেন এ সন্তান, সন্তানকে দিন শিক্ষা, এই সন্তানকে নামাজ শিক্ষা, এই সন্তানকে রোজা শিক্ষা দেওয়াটা কতটা বড় জরুরি ছিল আমার, তখন গিয়ে বুঝবেন। অবশ্যই আপনার সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, অবশ্যই আপনার সন্তানকে রোজা রাখার জন্য আদেশ করবেন।